আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি নিকুঞ্জ 2 এর অপোজিটে। এটা হচ্ছে খিলক্ষেত থানা, খিলক্ষেত থানা এরিয়ার মধ্যে আছি। সামনে খিলক্ষেত বাস স্টপেজ, আর পিছনে রেখে আসছি লা মেরিডিয়ান হোটেল। গাইস, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটা লাইক দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা দেখার মতো সুযোগ করে দিবেন শেয়ার করে। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। এখন যাব গরুর মাংস কিনতে, গরুর গোস্ত কিনবো আজকে। আজকে গরুর গোস্ত দিয়ে ভাত খাবো ইনশাল্লাহ। গরুর মাংস ঢাকাতে 750 টাকা কেজি। আর এরপরে ইনশাল্লাহ ইলিশ খাবো, আল্লাহ বাঁচা রাখলে। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।